আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আমরা আছি জহুরবারু বাতুপাহাড় প্রদেশে। এখান থেকে কুয়ালালামপুর যেতে 3 ঘন্টা সময় লাগে এবং কি এখান থেকে সিঙ্গাপুর যেতেও 2 ঘন্টা সময় লাগে। গন্তব্য হচ্ছে সিং হাই লং ওয়াং মন্দিরে। এটি অন্বেষণ করার জন্য দীর্ঘ ওয়াং মন্দির, যা ড্রাগন দেবদেবতা মন্দিরের উদ্দেশ্যে নির্মিত। এখন আমরা এই সা লং ওয়ে মন্দিরটি ঘুরে দেখব। আমার প্রত্যাশার চেয়েও অনেক বড় এবং দেখতে সুন্দর, আকর্ষণীয়। মালয়েশিয়া অন্য অনেক শহরের মতো বাতুপাহাতেও নিজস্ব সংগ্রহ রয়েছে। বাতুপাহাতের নিজস্ব স্ট্রিট আর্টের সংগ্রহ আছে। এই রঙিন জিনিসগুলো দেখুন, শিল্পকর্ম, এই রঙিন পেন্টিংগুলো দেখুন। ছবির জন্য এটি একটি দুর্দান্ত জায়গা। এটা হলো টেরুসান পেঙ্গারাম। আপনি যদি বিদেশি খাবার পছন্দ করেন তাহলে কচ্ছপের স্যুপ ট্রাই করতে পারেন।
যদি কম দামের খাবার চান এবং আপনি যদি বিদেশি হন তাহলে এই রেস্তোরাঁর অন্য চাইনিজ খাবারগুলো খেতে পারেন। পরবর্তী গন্তব্য হলো কিরিকানান, যা মালয়েশিয়ার লোকাল ফুড, অনেক পরিচিত এবং অনেক মজাদার খাবার। আর হ্যাঁ, এটাই আমার বাতুপাহাতের দিন সমাপ্তি। যদি আপনার আরও সময় থাকে তাহলে আপনি শিল্পনগরীতে যেতে পারেন।